প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি উদ্বোধন করেন। নৌকায় উঠে ব্রিজটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। সেতুটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিনোদন কেন্দ্র, ছোট ছোট রেস্টুরেন্ট, যেখানে অবাধে সময় কাটানো যায়। এখানে দুপুরে খাওয়ার জন্য বসে পড়লাম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি মহিপুর গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু থেকে। আজকে ঘুরে ঘুরে দেখাবো এই সেতুটি এবং দেখাবো এর আশপাশের দৃশ্যগুলো। আরও জানাবো এখানে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার লালমনিরহাট রংপুর মহাসড়কে তিস্তা নদীর ওপর অবস্থিত একটি সেতু। এটি মহিপুর সেতু নামেও পরিচিত। 2006 সালে নির্মাণ কাজ শুরু হয়ে 2012 সালের 20 জুন পর্যন্ত সেতুটির নির্মাণ কাজ চলে। 2012 সালের 20 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি উদ্বোধন করেন। সেতুটির দৈর্ঘ্য 750 মিটার এবং প্রস্থ 12 মিটারেরও বেশি। সেতুটি নির্মাণের ফলে রংপুর বিভাগীয় শহরের সাথে লালমনিরহাট জেলার যোগাযোগ ব্যবস্থা অধিকতর সহজ হয়েছে। সেতুটিকে কেন্দ্র করে সেতুর উভয় প্রবেশমুখে গড়ে উঠেছে বিনোদন কেন্দ্র, ছোট ছোট রেস্টুরেন্ট, যেখানে অবাধে সময় কাটানো যায়। ফলে প্রতিদিনই এখানে মানুষের ভিড় লেগেই থাকে। বিশেষ করে প্রতিদিন বিকালে বেলা গড়ার সাথে সাথে মানুষ আরও বেশি ভিড় জমাতে থাকে। এছাড়াও এখানে নৌকায় ভ্রমণের জন্য অসংখ্য নৌকা রয়েছে। জানাবো নৌকায় ভ্রমণের অভিজ্ঞতা ও ভাড়া কত। তার আগে দুপুরে খাবার জন্য এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, নাহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটি ব্রিজের প্রবেশমুখেই অবস্থিত, মেইন সড়কের পাশে। এখানে দুপুরে খাওয়ার জন্য বসে পড়লাম। খাবার মেনু হিসাবে ভাত, মুরগি মাংস, ভাজি সহ আরও অন্যান্য ছিল। খাবারের মান মোটামুটি ভালোই ছিল, কিন্তু দামটা বেশ চড়াই মনে হলো আমার। আশপাশ তেমন ভালো কোনো রেস্টুরেন্ট না থাকায় তারা একটু বেশি দাম নিয়েই থাকে। খাওয়া দাওয়া শেষে নদীর পাড়ে চলে আসলাম। দাম দর করে নৌকায় উঠে পড়লাম।
এখন নৌকা ভ্রমণের দাম দরের ব্যাপারে একটু জানিয়ে দেই। নৌকায় ভ্রমণের জন্য এখানে নির্দিষ্ট কোনো ভাড়া নেই, যার কাছে যেমন পারে তেমন নিয়ে থাকে তারা। আপনাকে দাম কষাকষি করে ঠিক করে নৌকায় উঠতে হবে। দুজন হলে ওনারা 300-400 টাকার মতো চাইবে, আপনাকে মাত্র 100 টাকার মধ্যে রাজি হতে হবে। যাই হোক, দাম যেমনই হোক, নৌকায় ভ্রমণ করার আনন্দটাই আলাদা। চারদিকের কি অপরূপ দৃশ্য, নৌকায় ভ্রমণ না করলে কেউ বুঝতেই পারবে না এর আনন্দটা কতটুকু। নৌকায় উঠে ব্রিজটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। স্যালো মেশিন চালিত নৌকায় ওনারা দুজন মাঝি ছিল। ওনারা অনেক আন্তরিকতার সহিত আমাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখিয়েছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।